হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটা। তো এটার নাম ফেমিকন। এটা স্বল্প মাত্রায় জন্ম বিরতিকরণ পিল। এটার প্রতি 21টি সাদা পিলে আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে 21টি সাদা পিল আছে। প্রতি 21টি সাদা পিল আছে নরজেস্ট্রেল বিপি 0.30 মিলিগ্রাম এবং ইথিনিল ইস্ট্রাডিওল বিপি 0.03 মিলিগ্রাম। ও প্রতি 7টি বাদামি পিলে রয়েছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন 7টি বাদামি পিল রয়েছে। 7টি বাদামি পিলে প্লাসিবো ট্যাবলেট আছে এবং ফেরাস ফিউমারেট বিপি 75 মিলিগ্রাম আছে। তো ফ্রেন্ডস, বর্তমান বিশ্বে লক্ষ লক্ষ মহিলা জন্মবিরতিকরণ পিল ব্যবহার করে তাদের পরিবার পরিকল্পনা করছেন, কারণ খাবার পিল একটি সুসহনীয় এবং কার্যকরী 97% থেকে 99% আধুনিক জন্মবিরতিকরণ পদ্ধতি এবং খাবার পিল একটি সম্পূর্ণ অস্থায়ী এবং পরিবর্তনশীল জন্মবিরতিকরণ পদ্ধতি। অর্থাৎ যতদিন গর্ভ ধারণ করতে না চান ততদিন পিল খেতে থাকুন। পিল খাওয়া বন্ধ করলেই আপনার গর্ভধারণ ক্ষমতা ফিরে আসবে। আরেকটি হচ্ছে খাবার পিল খেলে মাসিক নিয়মিত হয় এবং মাসিকের অনেক অসুবিধা কমে যায়। আরেকটি যেটা, সেটা হচ্ছে গর্ভধারণ থেকে বিরত রাখা ছাড়াও খাবার পিল অনেক ক্ষেত্রে শরীরের অনেক উপকার করে।
তো ফ্রেন্ডস, ফেমিকন এর ব্যবহার বিধি এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এখানে 6টি পয়েন্টে বলবো। এক নম্বরটি হচ্ছে, পিল খেতে মনস্থির করলে আপনার পরবর্তী মাসিক শুরু না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। 2 নম্বরটি হচ্ছে, মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে মোটা তীর চিহ্ন সাদা পিলটি দিয়ে ফেমিকন খাওয়া শুরু করুন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটি মোটা তীর চিহ্নের মতো দেখা যাচ্ছে, তো এখান থেকে খাওয়া শুরু করতে হবে নির্দেশনা অনুযায়ী, তারপরে এভাবে। 3 নাম্বার যেটি, সেটি হচ্ছে পরের দিন থেকে প্রতিদিন নিয়মিত একই সময়ে সরু তীর চিহ্ন অনুসরণ করে একটি করে পিল খেতে থাকুন। এখানে আপনি দেখতে পাচ্ছেন সরু তীর চিহ্ন, সেখান থেকে একটি করে প্রতিদিন খেতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে, যেমন রাতে শোবার আগে এটি খেতে হবে। 4 নাম্বার যেটি, সেটি হচ্ছে প্রতিদিন একটি করে 21 দিনে 21টি সাদা পিল খাওয়ার ঠিক পর দিন থেকে প্রতিদিন একটি করে 7 দিনে 7টি বাদামি রঙের পিল খেতে হবে। 5 নাম্বার যেটি, সেটি হচ্ছে বাদামি রঙের পিল খাওয়াকালীন সম্ভবত আপনার মাসিক শুরু হবে। মাসিক আরম্ভ হলেও বাদামি রঙের পিল খাওয়া বন্ধ করবেন না। বাদামি পিল নিয়মিতভাবে 7 দিন খেলে লৌহ স্বল্পতা পরিপূর্ণ ছাড়াও পিল খাওয়ার নির্দেশিত নিয়ম ঠিক থাকবে। এই সময়ের মধ্যে আপনার মাসিক শুরু না হয়ে থাকলে আপনি অন্তঃসত্ত্বা কিনা তা নিরূপণের জন্য ডাক্তার দিয়ে পরীক্ষা করান। 6 নাম্বার যেটি, সেটা হচ্ছে 7টি বাদামি পিল শেষ হওয়ার পর দিন থেকেই উপরের আগে যে নিয়মটি বলে দিয়েছি সেই নিয়ম অনুযায়ী নতুন একটি ফেমিকন পাতার পিল খাওয়া শুরু করতে হবে। যতদিন আপনি আর একটি সন্তান না চাইবেন ততদিন একই নিয়মে পিল খাওয়া চালিয়ে যেতে হবে। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে পিল খেতে ভুলে গেলে কি করা উচিত। তো ফ্রেন্ডস, আপনি যদি পিল খেতে ভুলে যান তাহলে এখানে আপনি 3টি পয়েন্টে আপনাকে বলছি। এক নম্বর হচ্ছে, যদি কোনো কারণে একদিন পিল খেতে ভুলে যান তবে পরদিন যখনই মনে পড়বে তখনই ভুলে যাওয়া পিলটি খেয়ে নেবেন। তাছাড়া ওই দিনের যে পিলটি সেটিও নির্দিষ্ট সময়ে খেতে হবে, অর্থাৎ ওই দিন আপনাকে দুটো পিল খেতে হবে।
2 নাম্বার যেটি, সেটা হচ্ছে যদি কোনো কারণে পরপর দুদিন পিল খেতে ভুলে যান, তাহলে মনে পড়ার সাথে সাথে দুটি পিল এবং পরদিন আবার দুটি পিল খেতে হবে এবং এই পিলের পাতা শেষ না হওয়া পর্যন্ত পিলের সাথে অন্য একটি পদ্ধতি যেমন কন্ডম ব্যবহার করতে হবে। তবে মাসিক নিয়মিত রাখার জন্য অবশিষ্ট পিলগুলো প্রতিদিন একটি করে যথানিয়মে খেতে হবে এবং গর্ভবতী মাসিকের প্রথম দিন থেকেই নতুন একটি প্যাকেটের উপরে সারির সাদা পিলের প্রথম পিল দিয়ে খাওয়া শুরু করতে হবে। 3 নাম্বার যেটি, সেটা হচ্ছে কিছু কিছু ঔষধ পিলের কার্যকারিতায় বাধা দান করে থাকে। আপনি যদি অ্যান্টিবায়োটিক, রিফাম্পিসিন অথবা বেদনানাশক কোনো ঔষধ সেবন করেন, তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং সময় আপনাকে অন্য কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করতে হতে পারে। তো ফ্রেন্ডস, 2 নাম্বার যেটা আমি বলেছি যে একটি করে যথানিয়মে খেতে হবে এবং পরবর্তী মাসিকের প্রথম দিন থেকে নতুন একটি প্যাকেটের উপরে সারির সাদা পিলের প্রথম পিল দিয়ে খাওয়া শুরু করতে হবে এখানে এবং এরপরে পরবর্তী হবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে এই যে ফেমিকন, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে এখন আমি আপনাকে বলে দিচ্ছি। তো এর পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে যেটা, সেটা হচ্ছে এক এক ধরনের খাবার পিল এক এক ধরনের মহিলার শরীরের সাথে মানিয়ে যায়। তবে কোনো কোনো মহিলার প্রাথমিক পর্যায়ে পিল খেলে কিছু অসুবিধা দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব অথবা পিল খাওয়াকালীন সামান্য ফোঁটা ফোঁটা রক্ত মাসিকের আকারে বের হতে পারে। নিয়মিত পিল খেতে থাকলে 2-3 মাসের মধ্যে এ সমস্ত উপসর্গ স্বাভাবিকভাবেই দূর হয়ে যায়। যেসব মহিলার ক্ষেত্রে এ ধরনের উপসর্গ 2-3 মাসের পরেও থেকে যায়, তাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের নির্দেশ মতো পরবর্তী মাসিক শুরু থেকে অন্য কোনো পদ্ধতি নিতে হবে। ফ্রেন্ডস, যেসব ক্ষেত্রে খাবার পিল খাওয়া নিষিদ্ধ আমি এখন সেগুলি বলছি। যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তাহলে এটা খাওয়া নিষিদ্ধ এবং যদি আপনি আপনার বয়স 45-এর 45 বছরের বেশি হয়ে থাকে তাহলে এটা খাবেন না। যদি আপনি অতি ধূমপায়ী অর্থাৎ দিনে 20টি সিগারেটের বেশি পান করে থাকেন তাহলে এটা খাবেন না। যদি আপনার হৃদরোগ, ধমনীতে রক্ত জমাট বাঁধা রোগ থাকে তাহলে এটি খাবেন না। যদি আপনার লিভারের কোনো অসুখ হয় অথবা আপনি জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন তাহলে এটা খাবেন না। যদি আপনি উচ্চ রক্তচাপ, তীব্র মাথা ব্যথা, স্তনের ভেতরে গোটা বা শক্ত কিছু বোধ করেন, অত্যাধিক রক্তস্রাব যার কারণে নির্ণয় হয়নি, এসব অসুবিধা প্রত্যাখ্যান করেন। পিল ব্যবহারকারিনীদের মধ্যে গুরুতর বিরূপ প্রতিক্রিয়ার বিষয় উল্লেখ করা হয়েছে। তবে আপনি যদি স্বাস্থ্যবতী হন এবং ধূমপানে আসক্ত না হয়ে থাকেন তাহলে এসব বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা কম। তো ফ্রেন্ডস, খাবার পিল শুরু করার পর যদি আপনি কোনো অসুবিধা যেমন মাইগ্রেন, দৃষ্টিশক্তি অথবা বাকশক্তি পরিবর্তন, পায়ে অস্বাভাবিক ব্যথা বা ফুলে যাওয়া, বুকে তীব্র ব্যথা অথবা শ্বাসকষ্ট, চামড়ার হলুদ বর্ণ অথবা রক্তচাপ বেড়ে যাওয়া ইত্যাদি অনুভব করেন তাহলে ডাক্তারের পরামর্শ নিন অথবা নিকটস্থ কোনো পরিবার পরিকল্পনা ক্লিনিকের সাথে যোগাযোগ করুন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন যে এই ফেমিকন পিলটির বিস্তারিত। এটি স্বল্প মাত্রায় জন্মবিরতিকরণ পিল। এটি এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার যে আরো যে এটি যদি আপনি আরো ভালোভাবে জানতে চান তাহলে আমি আপনাকে দেখাচ্ছি এটার ভেতরের যে নির্দেশনামা সেটা আমি স্ক্রিনে শো করেছি। এখান থেকে আপনি আরো ভালোভাবে বুঝে নিতে পারবেন পরে। তো ফ্রেন্ডস, আপনি এখানে যে নির্দেশনামাটা দেখতে পাচ্ছেন এটা থেকে আপনি আরো ক্লিয়ারলি নিজে পড়ে বুঝে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে সবার আগে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন।
তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।